Hello everyone, আজকে পনেরোই নভেম্বর আর শুক্রবার, আর আজকে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার পুজো হবে আমাদের বাড়িতে, লক্ষ্মী পুজো। এবার কোজাগরী পূর্ণিমাতে আমাদের বাড়িতে পুজো হয়নি, তো একটু অসুবিধার কারণে পুজো হয়নি। তো রাস পূর্ণিমা এবার লক্ষ্মী পুজো দেওয়া হবে। তো আজকে লক্ষ্মী পুজোরই আয়োজন চলছে সকাল থেকে। আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় পৌনে বারোটা। আমি রেডি রেডি হয়ে চলে এসেছি স্নান টান করে, শাড়ি টাড়ি পরে। তো এই এখন নারকেলটা কুড়িয়ে নেওয়া হবে, এখানে নাড়ু করা হবে, সন্দেশ করা হবে। তো এটারই প্রিপারেশন চলছে। তারপরে আস্তে আস্তে সবকিছুই রেডি করা হবে। সকাল থেকেই প্রিপারেশন চলছে। আমি এই জাস্ট স্নান টান করে এলাম। চলো তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকবে, একদম মিস করো না, স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের গাছে নারকেল হয়, কিন্তু এবার হয়েছে পাড়ানো হয়নি। কিন্তু এরকম নারকেল যা পুর হয়েছে, এরকম পুর কিন্তু আমাদের কাছে নারকেলগুলোতেও হয় বেশ। এই নারকেলগুলোতে যে কটা নারকেল আনা হয়েছে সব কটা নারকেলই কিন্তু বেশ পুর হয়েছে, বেশ পুর হয়েছে। তো চলো আমি নারকেলটা কুড়াতে থাকি। তো ততক্ষণে তোমরা কালকে রাতে আমরা ঠাকুর আনতে গেছিলাম, তো সেই ভিডিওটা দেখে আসো। ভেতরে
লক্ষ্মী ঠাকুর নাই আর? না, লক্ষ্মী মাটি মাটির লক্ষ্মী ঠাকুর তো বিক্রি করে আছে।
ঢোক
শোকেসের মধ্যে রাখতে
লক্ষ্মী
লক্ষ্মী ঠাকুর দেখি, লক্ষ্মী ঠাকুর কেমন আছে। লক্ষ্মী আছে, দাঁড়াও বের করবে।
কোন দিকে? ও কালকে তো লক্ষ্মী পুজো, মানে রাস পূর্ণিমার লক্ষ্মী পুজো। কোজাগরী পুজোতে এবার আমাদের পুজো হয়নি, তো এসেছি দশকর্মার দোকানে লক্ষ্মী ঠাকুর নিতে। তো চলো দেখে আসি লক্ষ্মী ঠাকুর কেমন পাওয়া যাচ্ছে। সারা ঘোষপাড়া জুড়ে লক্ষ্মী ঠাকুর পাওয়া যায়নি, ঘুরে এসেছে। তো এখন বাড়ির সামনে, এখন এই দশকর্মার বাড়িতেই ওনার দোকান, তো এখানে এসেছি, এখন দেখি কতটা কি পাওয়া যায়।
কে লক্ষ্মীগুলো কেমন আছে?
লক্ষ্মী কেমন আছে?
ভালোই আছে, দেখে দিই, দাঁড়াও ওনাকে দিয়ে নি।
লক্ষ্মী কেমন আছে?
ভালো আছে।
লক্ষ্মী ভালো আছে।
মাটির সরা একটা।
না ঠাকুর তো মাটির জিনিস।
ওইটা ওইরকম,
হ্যাঁ
দেখেন ডবল করে ভরে গেছে।
দেখো
ওইটাই ওরকম।
হুম হ্যাঁ এই ঠিক আছে।
এইটাই নি মন, এই গত বছরে এইটাই নিয়েছিলাম, গত বছরের ঠাকুর তো।
না না যত তুমি খালি ওই স্বপ্ন দেখো।
আমি এই ঠাকুর নিয়ে গেছি আপনার থেকে।
বেশ, আর পালবাড়ি কি একই তোমার মুখে কি ডিজাইন থাকে না নাকি? এরকমই মুখে ছাঁচ তো ওদের কাছে আছে। ও খালি
মালিকের মতন তো।
বাড়িতে আছে।
হুম আবার একজনকে নেবো।
এটা থাক, এখানে থাক, ওর জন্য রসগোল্লা নিয়ে যাই। হ্যাঁ রসগোল্লা কি নিবি?
রসগোল্লা কি নিবি? না ও দেখ কি নিবি, দেখ
কি নিবি তাড়াতাড়ি দেখ। রসগোল্লা ওই যে ওদিকে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি নিবি দেখ।
কবে থেকে
কুকুরটা পাড়া দিস না, কামড়ে দেবে রে।
কটা নেবো? চারটে নিয়ে নি।
ও কি নেবে আগে দেখো।
আর শোনা, কি নিবি তাড়াতাড়ি বল, আমি দাঁড়াতে পারছি না।
তো এরপরে ঠাকুর নিয়ে ওখান থেকে এসেছিলাম মিষ্টির দোকানে, কারণ প্রাণবাবু বায়না করেছে ওকে মিষ্টি দিতে হবে। তো এখন এসেছি, দেখা যাক কি মিষ্টি নেয়। তারপরে আবার ঠাকুর রেখে এসেছি ওই দশকর্মা দোকানে, ওখান থেকে নিয়ে তারপরে বাড়ি ফিরবো। তাই
আমার প্যান্ডেলে যাচ্ছে।
ঢোকা দাও, ঢোকা দাও।
লক্ষ্মী, তুমি আমাদের বাড়ি যাচ্ছ?
হ্যাঁ দেখে উলু দাও, উলু দাও, উলু দাও,
হুম এনেছিস লোক ঠাকুর?
হ্যাঁ।
বন্ধ করো।
তো আমরা তো ঠাকুর নিয়ে চলে এলাম। এবার কালকে পুজো, আজকে আর কোনো কিছু করছি না, এবার কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো কাল দেখা হচ্ছে। হুম,
শুধু এটাই নয়, কি পুর এটা এটা নিয়ে যাবো, এটা আসনে দেবো, এটা আমি রাখবো।
কোনটা রাখবো?
হ্যাঁ,
তুমি কি করছো এখন?
আমি মুগ ডাল ভাজছি, খিচুড়ি করবো, আর পাঁচ পাঁচ মিশালি তরকারি করবো, লাবড়া
মানে খিচুড়ি করবে পুজোর? লাবড়া আর খিচুড়ি হবে, আর এখানে ডাল ভাজা হচ্ছে।
ডাল ভাজা হচ্ছে।
তো খিচুড়ি আর লাবড়ার তরকারি হবে প্রসাদ দেওয়ার জন্য।
হ্যাঁ, চালটা দিয়ে না ফেলনা ফেলবো, চালটা ধুয়ে দিয়ে দেবো।
তরকারি তো প্রায় হয়েই এসেছে।
হ্যাঁ, তরকারিটা হলে করে নি, তরকারিটা করে তারপর
এই দেখো এখানে খিচুড়িও রেডি হয়ে গিয়েছে, আর এদিকে তরকারিও রেডি হয়ে গিয়েছে। আর এইখানে হচ্ছে গুড়, মানে
গুড়, এটা গুড়টা দিয়ে মুরকি হবে আর নাড়ু হবে।
আর এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ পিঁড়িগুলো কিন্তু আলপনা দেওয়া হয়ে গিয়েছে, কারণ মা লক্ষ্মীকে কিন্তু পিঁড়ির ওপরে আলপনা দিয়ে তার উপরে শুদ্ধ কাপড় পেতে, মানে পরিষ্কার কাপড় পেতে বসানো হয় আর কি, মানে স্থাপন করা হয়। এদিকে এখন গুড় জাল দেওয়া হচ্ছে, এই যে, কারণ এখানে হবে হচ্ছে গিয়ে নারকেল নাড়ু হবে আর মুরকি হবে, আর এইদিকে হচ্ছে নারকেলের সন্দেশ সন্দেশ হবে, সেটাই এখন করা হচ্ছে, নারকেলের সন্দেশ, সেটাই জাল দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এখন মুড়ি নাড়ু মোয়া সব কিনতেই পাওয়া যায় বাজারে। আমি কিনে দিই না, আমি তৈরি করে দিই।
বাড়িতে আর দোকানেতে তো আকাশ পাতালি তফাতই হয়, যাদের সমস্যা একা মানুষ বাধ্যতামূলক কিনতে হবে। মুরগি রেডি হয়ে গেছে এদিকে।
হুম, এটা একটু ঠান্ডা হোক তারপর ভরবো, নাহলে তো নেতিয়ে যাবে।
এইদিকে সন্দেশের পাকটা প্রায় হয়েই এসেছে, আর একটু জাল দিলেই হয়ে যাবে। এখনো অনেকটাই বাকি আছে অবশ্য। যাই হোক, আর এখানে দুধ নারকেল মিক্সিতে পেস্ট করে দেওয়া হয়েছে, আর হচ্ছে চিনি দেওয়া হয়েছে। এইটা দিয়ে জাল দিয়ে তারপরে এখানে একদম যখন নাকি আটিয়ে আসবে জিনিসটা, একদম শুকনো শুকনো হবে, তারপরে ওটাকে সাঁচে ফেলে সন্দেশ করা হবে। আর আমাদের এই নারকেলের সন্দেশটা লক্ষ্মী পুজো দিতেই হয়, মানে এটা একটা দেয় নিয়ম আর কি। আর একজন খুব কষ্ট করে পড়তে গেছিল আজকে, অনেক কান্নাকাটি করে তো এসে পড়েছে পড়ে। মুখটা এরকম কেন রে, মুখটা এরকম কেন রে? হ্যাঁ, রাগ কমেনি এখন? না পড়তে দিয়ে এসেছি বলে রেগে গেছে। আর জেম্মা বাড়িতে প্রত্যেকদিন একটা করে এই যে লজেন্স নিয়ে আসে হাতে। এরা বাজে এখন একটা কুড়ি। আর এইদিকে এই যে মুরগির কড়া রেডি হয়ে গিয়েছে, আর আমাদের এইভাবে ওই যে মোট করে দিতে হয়। আর বাবা এদিকে চাঁদা টানিয়ে দিচ্ছে, চাঁদা। এই ঘরেই পুজো হবে, তাই বাবা চাঁদা টানাচ্ছে।
হ্যাঁ, এটা কি, এটা কি হচ্ছে?
আর একজন চলে এসেছে, দাদা দাদাইকে হেল্প করছে। হেল্প কর, কাজ তো কোনো করতে পারেই না, শুধু শয়তানি।
অবদান করে ওই তারপরে তো কখন আইলা? স্নান করবানি? চলো
তাই চান করে যা,
চলো
যাও চান করে আসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখন বানাচ্ছে হচ্ছে মুড়ির মোয়া। মুড়ির মোয়া আমাদের লক্ষ্মী পুজোর করা হয় না, কিন্তু এবার যেহেতু আমাদের দুর্গা পুজো করা হয়নি তাই মুড়ির মোয়াও করা হচ্ছে। মেইনলি নারকেল নাড়ু, নারকেলের সন্দেশ আর হলো মুরগি, এই করা হয়। মুড়ির মোয়াটা এবার স্পেশাল।
আমি নাড়ু পাকাচ্ছি এখন, নাড়ুটা হয়ে গেলে সন্দেশটা করব, তাহলে আমার এদিকেরটা হয়ে যায়। তারপর লুচি সুজি করব।
আমি এরপর রচনা রচনাটাকে ভরে নিচ্ছি।
ঠাম্মি কি করছো?
তার হ্যাঁ, এবার রচনাটাকে ভরে নেব, তারপর আমি সাজাবো আসন।
ঘরে নিচ্ছ?
দেখো এরপরে এই যে নারকেলটা পুরোটা পাক করা হয়ে গিয়েছে। এবার এই যে এই সাঁচে ফেলে এবার এখানে এইটা এই সর, এই দেখো এই যে সাঁচে ফেলে এবার সন্দেশ বানানো হচ্ছে। সর, এই দেখো এরকম করে সাঁচে ফেলে ফেলে সন্দেশ বানানো হবে।
গুড।
গুড।
হুম।
শোনো এবার এদিকে দেখায় মোয়াটা দেখা, ওই নাড়ুটা দেখা।
আমি অনেক মা বানিয়েছে,
হুম
আর মা দেখো সন্দেশ বানাচ্ছে। এই দেখো সন্দেশ। মা কিন্তু এখন একটা সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে।
তাই তো। দেখো এবার সর বাবি সর, ঠাকুর বসানো হবে।
এসো মা লক্ষ্মী আমারে ঘরে এসো, এসো মা লক্ষ্মী আমারে ঘরে এসো।
আর এদিকে আলপনা দেওয়া হয়েছে।
শাঁখ বাজাও রে মা এলো আমার ঘরে, কোজাগরি পূর্ণিমাতে বরণ করি মা তোমারে।
বুঝলে বিছানো পূজা।
এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারে ঘরে মা গো তুমি বসো।
আর এইদিকে দেখো আলপনা দেওয়া হয়েছে। আর এখানটা পুরোটা কভার করা হবে। এখানটা কি কি আলপনা দেওয়া হবে? ধানের শীষ দিয়ে।
এখানে একটা শীষ আঁকবো, এখানে ইস আঁকবো।
আলপনা দেওয়া হয়েছে।
হ্যাঁ, তাহলে কি কি ফল দেবো একটু দাঁড়াও, দিয়ে আমি তারপরে দাও।
তো এবার আসন পাতা হবে। মা লক্ষ্মীকে বসানো হয়ে গিয়েছে। এইদিকে কিন্তু মুরগির হাঁড়ি দেওয়া হয়ে গিয়েছে। এবার পাঁচ ফল দিয়ে আসন পাতা হবে।
ওই দেখো
ই দেবো, আখ দেবো,
নাশপাতি খাও, আপেলও খাও, শসাও খাও।
তারপরে দেখো এই যে এইটা, এই
এইটা আমাদের দিতে হয়। বাদাম, কিশমিশ, দই, মিশ্রি, মুগ ডাল, কাঁচা ছোলা ভিজানো সব কিছু দিয়ে দিতে হয়।
এটা কি দিলে? এটা কি দিলে?
এটা মিশ্রি, এটা কিশমিশ, বাদাম, ছোলা, দই, মুগের ডাল। সুজিটা সুজিটা করো, ময়দা যা আছে না অর্ধেকটা মাখবা, অত খিচুড়ি করছি তো অত মাখবো না।
আমি এদিকে ময়দাটা চেলে এক ময়াম দিয়ে নেবো। আর এদিকে সুজিটা করা হচ্ছে। সুজি আর লুচি করা হয়ে গেলে আপাতত এদিকেটা হয়ে যায়।
দেখো এদিকে সুজিটাও হয়ে গিয়েছে কমপ্লিট। তারপর লুচিটা ভাজলেই এদিকের কাজ, তো সুজিটাও হয়ে গিয়েছে, এরপরে লুচিটা ভাজলেই আপাতত এদিকের কাজ কমপ্লিট হয়ে যায়। এরপরে নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছি। আর এখানে আমাদের চারটে নৈবেদ্য করতে হবে, একটা
না, একটা নারায়ণের জন্য না সত্যনারায়ণ পুজো দেবো,
আচ্ছা ও আচ্ছা, একটা ঘরে সত্যনারায়ণ পুজো হয় আমাদের প্রত্যেক পূর্ণিমায়, তাই একটা এখানে দেওয়া হবে।
আর তিনটে ওই লক্ষ্মীর কাছে দেওয়া হবে।
এই দুটো একটা একটা করব, আর একটা পঞ্চ করব, আর একটা করব কুচো, মানে ওই সাতটা বা নটা যাই হোক। তো এইগুলো কিন্তু আমাদের ঘরের ঠাকুরের জন্য এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। আর এই যে আমাদের রাধা গোবিন্দ। তো আপাতত সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর বেজে গেছে কিন্তু সেই বিকেল সাড়ে চারটের মতো। আর এখন যেহেতু ছোটোবেলা, তাই পাঁচটা না বাজতেই তো সন্ধে হয়ে যায়। আর মোটামুটি সব কিছু গুছগাছ কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু চন্দনটা ঘষলেই কমপ্লিট হয়ে যাবে। ও আর লুচি করা আছে, লুচিটা করলেই মোটামুটি সব কমপ্লিট। তো চলো চন্দনটা ঘষে পুষ্পপত্রটা সাজিয়ে নিই, তারপরে আবার দেখো। চলো দেখো আমাদের ঠাকুরের ঠাকুর অলমোস্ট মানে সাজানো কমপ্লিট হয়ে গেছে সবকিছু। চলো তোমাদের একবার দেখিয়ে নিয়ে আসি। এই দেখো তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই দেখো আমাদের ঠাকুর।
এসো মা লক্ষ্মী আমারে ঘরে এসো, এসো মা লক্ষ্মী আমারে ঘরে এসো, শাঁখ বাজাও ধীরে মা এলো আমার ঘরে, কোজাগরি পূর্ণিমাতে বরণ করি মা তোমারে।
তো কমপ্লিট হয়ে গিয়েছে সব কিছু, এবার লুচিটা ভাজা হলেই সব ডান, তারপরেই পুজোয় বসবে। তো আমাদের কিন্তু আবার পুরোহিত দিয়ে পুজো হয় না, সব কিছুই অ্যারেঞ্জ করা হয়, মানে লক্ষ্মী পুজো যতটুকু পূজা করা হয় সব কিছুই করা হয়, তারপরে গিয়ে নিজেদেরই পুজো করা হয়, মানে পুরোহিত দিয়ে করা হয় না, নিজেরাই পুজো করে পাঁচালি পড়া হয়। তো চলো তোমরা দেখতে থাকো। তো বেজে গিয়েছে কিন্তু এখন সন্ধে প্রায় ছটা দশ, আর আমাদেরও সব কিছু প্রায় রেডি, এবার পুজোয় বসলেই হয়।
এই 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 আরতিটা না সব ঘরে ঘরে ঢুকাতো, ঠাকুর ঘরে, তঙ্গ ঘরে, আঙ্গ ঘরে, ওই ঘরে, একটু সব ঘরে ঘুরে ঘুরে একটু দেখাও।
ফ্যান চলছে না?
তাহলে লাইটটা কটায়?
দাও কাপ দাও, আমি নিয়েছি, তুমি দাও। হয়েছে? কোনটা আবার ব্যাটারি?
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপরে কর জোরে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার।
এবার নম করো, তারপরে দরজাটা বন্ধ করুক, লক্ষ্মী ঠাকুর আগে খেয়ে নি। সাউন্ডটা বন্ধ করে দিছে। হ্যাঁ মা গো, কতক্ষণ নমস্কার করলো। বলো মা লক্ষ্মী।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার ঠাকুর একটু খাবে, তাই এখন দরজা বন্ধ করা হবে।
হুম হ্যাঁ, দরজা বন্ধ কর।
Wow nice.
গালি দিয়েছি।
হুম দাও
কার বাইক গাড়ি আছে? এই যে এইটা আমাদের
দেখি,
চালিয়ে দিয়েছি।
তাকাও ওদিকে তাকাও। এই দেখো আমাদের ঘরের ঠাকুরও কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছে। আমাদের ঘরেও কিন্তু পূর্ণিমাতে এই যে সিন্নি দেওয়া হয়। তো প্রসাদ নিতে এসেছে এখন, দেখো আর প্রসাদ দেওয়ার পালা।
বন্ধ বসো, একটু পরে দিই।
হুম
সবাই এখন মূলা মালি খাচ্ছে না, দেওয়া যাবে না, না একটু দেবো।
হুম।
ও এটা নিয়ে আসো,
তো এবার আমরা একটু উপোসটা ভাঙি, একটু প্রসাদ নিয়ে। হুম
সন্দেশটা তাকাও, সন্দেশটা নিয়ে দেখো।
হুম হুম।
যে সন্দেশটা বানানো হয়েছে আজকে সেটা টেস্ট করে দেখি কেমন হয়েছে।
দেখছো কত শক্ত হয়ে গেছে আগের থেকে।
হুম, অনেক
তাও ভালো, ওইরকম যদি থাপা মারলে উঠা যায়, ব্যাকা হোক গিয়া তাও ঠিক আছে।
এরকম এরকম করছি আর হাতেই উঠে আসছে, বেশ ভালো হয়েছে।
ছাপাটা উঠছে, মনে হয় যে ছাপাটা উঠে নাই।
হুম, সুন্দর হয়েছে খেতে। তো দেখো বড় পিসি এসেছে প্রসাদ নিতে, আর কেউ আসেনি বড় পিসির বাড়ির থেকে।
এটা দিয়ে কি করে?
এটা দিয়ে তোমাকে ওই যে ওখানে দেখতে পাবা। ডেকে দিতে হবে না তো আবার ক্যামেরাটা আসবে না, তাই ডেকে দিলাম। তো চলো আমাদের প্রসাদ খাওয়া স্টার্ট হয়ে গিয়েছে। এই যে প্রসাদ খাচ্ছে চামচ দিয়ে। যাই হোক, এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর পুজো তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর প্রসাদও খাওয়া স্টার্ট হয়ে গিয়েছে সবাই। আমিও এখন প্রসাদ নিয়ে বসে গিয়েছি। এই যে খিচুড়ি আর লাবড়ার তরকারি, হুম,
কি হয়েছে না?
বেশ ঝাল ঝাল হয়েছে। আর উপোসের পর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে।
টাটা
টাটা করে দে।
টাটা।
আয় ভিডিওটা স্টার্ট করে নিয়ে আয়।
কিন্তু তুমি স্টার্ট করে নাও।
এই যে এবার চলে এসেছি ছাদে, প্রাণবাবুর আবদারে কিছু করার নেই। আয় আয়। এই যে প্রাণবাবুর আবদারে ছাদে এসেছি এখন বাজি ফাটাতে। তাকাও ক্যামেরাতে, ক্যামেরাতে। প্রাণ, আরে দেখো বিক্রম বেতালের মতো কেমন পিঠে এসে জাপটে ধরেছে।
টাটা।
পড়েছে। এই দেখো কালী পুজোর সময় এনেছিলাম না বাজির মার্কেট, বাজির মেলার থেকে, সেই বাজিগুলো নে এনে এনে ধর, সেই বাজিগুলোই রয়ে গেছে অনেক অনেকটা, সেটাই ফাটাচ্ছি। ঘোড়া
কটা গ্রিন গ্রিন। বাহ, কি সুন্দর উঠছে তো।
হুম, চলো আমি একটা ফাটাই।
শেষ হয়ে যাচ্ছে কিন্তু।
এই যে আমরা দুজনে ফাটাচ্ছি। এই যা তোর নিভে গেছে, আমারও নিভে গেছে।
এই
টুইস। দেখো রোদ দেওয়া হয়নি তো, তার জন্য বেশি জ্বলছেও না। আবার জ্বলেছে, আর জ্বলবে না, আর হবে না, হয়ে গেছে।
দিলাম দিলাম কিন্তু।
আরেকটা নিয়ে, আরেকটা নিয়ে, আরেকটা নিয়ে, আরেকটা নিয়ে।
আমি এটা ফাটাবো।
ওটা আর হবে না, ওটা শেষ হয়ে গেছে।
ও তবে
আরেকটা নিয়ে, আরেকটা চরকি নিয়ে আয় ওখান থেকে, বাজিগুলো নিয়ে আয়।
বাকি
চলো এবার একটা চরকি জ্বালাবো। বাহ, এটা তো অনেকক্ষণ জ্বললো। তো আমার হাতে এটা আবার জ্বলেছে, একবার থামছে একবার জ্বলছে।
আমার আমিও আমাকে তুমি
তো চলো আমরা বাজি ফাটিয়ে আনন্দ করতে থাকি। মানে বাজি বলতে কি এই রং মশাল, চরকি এইসব। তো যাই হোক, আমরা বাজি ফাটিয়ে আনন্দ করতে থাকি। তো চলো টাটা।
আমাকে দাও। আমি বাজি ফাটাচ্ছি, আমার খুব মজা লাগছে। আমি বাজি ফাটাচ্ছি, আর তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও।
খা হবে না, খা। প্রাণালী দাদা এসছে এখন প্রসাদ নিতে, রাত্রি দশটার সময়।
মথুরায় ঘুরে আসো, মথুরা। এই দেখো মথুরা।
তো যদি ভালো লেগে থাকে তো please like, comment, share and do subscribe my channel Pran's vlog. তো টাটা, গুড নাইট, দেখা হবে একটা নতুন ভিডিওতে খুব শিগগিরই। তো চলো ততক্ষণের জন্য বাই, সি ইউ.